আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সো আমাদের সিলেট জেলার মানুষরা ভালো নেই, কারণ এই বন্যায় প্রভাবিত আসলে অনেক মানুষরা দুর্ভোগে এবং অনেক মানুষের গরু ছাগল নিয়ে অনেক মানুষ কষ্টে আছে, নানান কষ্টে আছে। সো সবাই আমাদের তাদের জন্য দোয়া করবো। আমরা এখন কিছু আয়োজন করে আমাদের সংগঠন, ছোট মোটো একটা সংগঠন আর কি, এই সংগঠন থেকে তারপর আরো কিছু টাকা বাইরের দেশ থেকে চাচা ভাই এদের কাছ থেকে টাকা কিছু নিয়ে আমরা কিছু খাবার বিতরণ করতে যাচ্ছি। সবাই আমাদের সাথে থাকেন। আর আস্তে আস্তে চলে আসলাম একটা বাজারে, আইসা ছোট্ট করে একটা ব্রেক মারলাম। তারপর কিছু আমাদের সারাদিন কাজ করে টায়ার্ড, গলা শুকিয়ে গেছে, তাই বড় ভাই একজন গেছে পানি আনতে। সো উনি পানি নিয়ে আসলেই আমরা আবার গাড়িটা ছেড়ে দেবো। সো সবাই ভিডিওটা দেখতে থাকেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক লাইক এবং এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার নতুন আইডি, নিউ আইডি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই মোকাবিলা করতে পারি। এবং এই যে বড় ভাই একজন সে আছে, উনি অনেক কষ্ট করতে হয় সারাদিন ধরে। তারপর এই যে মানুষগুলা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর অনেক কষ্ট, কষ্ট কোনো বিষয় না ভাইয়া, তবে সবাই আমাদের জন্য দোয়া করবেন ভাইয়া, এই এতটুকুই, যাতে আমরা সবাই মানুষদের পাশে গিয়ে দাঁড়াতে পারি। আর যে ভাইয়া একজন জল আনতে গেছে, আর এই যে আমি বড় ভাইয়ের সাথে, আর এই যে বড় ভাই জল নিয়ে আসছে। তো এখন বড় ভাই গাড়িতে উঠতেছে, তো আমরা এখন গাড়ি একটু পরেই ছেড়ে দেবো। এই এই তো গাড়িটা স্টার্ট নিচ্ছে, তো এখন গাড়িটা ছেড়ে দিবে। তো সবাই ভিডিওটা দেখেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনারাও যদি চান যে আপনারাও সাহায্য সুবিধা করতেন, তাহলে অবশ্যই পারবেন, সমস্যা নেই। আমি আমার এই ভিডিওতে একটা বড় ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, আমার বিকাশ নাম্বার। এই নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করে আপনারাও সাহায্য করতে পারেন। সো কোনো কোনো ব্যাপার না। আর আপনারা অবশ্যই বিপদে এসে দাঁড়াবেন। আর আমরা তো কিছু না, আমরা ছোট মোটো সংগঠন, তারপর আপনারা আমাদের তাকে আমাদের দিকে ফলো, আমাদের দিকে একটু মুখ তুলে তাকাবেন, এই আর কি। আর বড় ভাই নিষেধ যে ভিডিও করা যাবে না, কারণ যাকেই আমরা খাবার বিতরণ করি না কেন কোনো ভিডিও করা যাবে না, জাস্ট খালি জাস্ট খালি মালের ভিডিও করে যাবে। এই যে আমরা আমাদের গন্তব্যস্থানে চলে আসলাম, যে এখানে এক জায়গায় নিচে নিচে এখানে দিয়ে আসছে। তারপরে যে আরেক জায়গায় আসছি, সে এইখানে আবার আমরা কিছু মানুষে দিই, খাবার বিতরণ করি। কিন্তু বড় ভাইয়া বলছিল যে ভিডিও না করতে, তারপর একটা ভিডিও করছি আমি লুকাইয়া। আর এই যে আসলে অনেক কষ্ট হচ্ছে, কোনো ব্যাপার না, সবাই আমাদের জন্য দোয়া করবেন এতটুকুই। আর আমরা যেন এই মানুষ গরিব অসহায় মানুষদের পাশে গিয়ে দাঁড়াতে পারি। আর এই যে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন প্লিজ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট দিয়ে দিবেন।
আর এই যে আমরা সবাই, আমরা মোট পাঁচ ডেক এই খাবার আয়োজন করছি। তো পাঁচ ডেকের মাঝে অলরেডি তোমার তিন ডেক বিতরণ করে ফেলছি এবং আছে আমাদের কাছে দুই ডেক। দুই ডেকের মাঝে এই জায়গায় এক ডেক, আর এক জায়গায় দিয়ে দেবো আরো কিছু। তারপর আমরা বাড়িতে চলে যাবো। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। বাচ্চা ওদেরকে দেখে অনেক মায়া লাগছিল। তো কি করার, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আসসালামু আলাইকুম।